আসসালামু আলাইকুম। Thanks for open the my channel ABL-Reyel_Bangla। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, কথা বলুন আরবি ভাষাতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আরবি লোহা তালিম, বাংলাতে হবে আরবি ভাষা শিখুন। আরবি তো আরবি, লুহা মানে ভাষা, তালিম মানে শিখুন, আরবি ভাষা শিখুন। মাররা মাররা ইকরা, বাংলাতে হবে বারবার পড়ুন। মাররা মাররা মানে বারবার, ইকরা মানে পড়ুন, বারবার পড়ুন। মাফি উস্কুত তানি মাররা, বাংলাতে হবে আর চুপ থাকবো না। মাফি মানে না, উস্কুত মানে চুপ, তানি মানে অন্য, মাররা মানে বার, আর চুপ থাকবো না। হুয়া নফর মুহান্দিস, বাংলাতে হবে সে লোক প্রকৌশলী। হুয়া মানে সে, নফর মানে লোক, মুহান্দিস মানে প্রকৌশলী। লেশ কুল্লু গীতা, বাংলাতে হবে কেন সব ফেলে দিলে। লেশ মানে কেন, কুল্লু মানে সব, গীতা মানে ফেলে দিলে, কেন সব ফেলে দিলে। আলিয়ম সুপ জেরিদা, বাংলাতে হবে আজকের পত্রিকা দেখা। আলিয়ম মানে আজ, সুপ মানে দেখা, জেরিদা মানে পত্রিকা, আজকের পত্রিকা দেখা। ভিডিওটি দেখতে থাকুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আতি ইনতা তাজরিদ, বাংলাতে হবে তোমাকে মুক্ত করে দিলাম। আতি মানে দিলাম, ইনতা মানে তোমাকে, তাজরিদ মানে মুক্ত, তোমাকে মুক্ত করে দিলাম। লেট সাওয়াই ইকতিসার, বাংলাতে হবে কেন ধর্ষণ করেছে। লেশ মানে কেন, সাওয়াই মানে করেছে, ইকতিসার মানে ধর্ষণ, কেন ধর্ষণ করেছে। তালিমাত হুকুমা, বাংলাতে হবে সরকারি আদেশ। তালিমা মানে আদেশ, হুকুমা মানে সরকারি, সরকারি আদেশ। হুয়ানফর খাদি, বাংলাতে হবে সে লোক ধোকাবাজ। হুয়া মানে সে, নফর মানে লোক, খাদি মানে ধোকাবাজ, সে লোক ধোকাবাজ।
নাফসি হাল মোজেন, বাংলাতে হবে মানসিক অবস্থা খারাপ। নাফসি মানে মানসিক, হাল মানে অবস্থা, মোজেন মানে খারাপ, মানসিক অবস্থা খারাপ। হুয়া নফর ওয়াজেদ হারিস, বাংলাতে হবে সে লোক বেশি লুবি। হুয়া মানে সে, নফর মানে লোক, অজেদ মানে বেশি, হারিস মানে লুবি, সে লোক বেশি লুবি। আলিয়ম কুল্লুহুম রো, বাংলাতে হবে আজ সবাই যাবে। আলিয়ম মানে আজ, কুল্লুহুম মানে সবাই, রো মানে যাবে, আজ সবাই যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। মোলাকাত হাসেল মুদির, বাংলাতে হবে বচের সাক্ষাৎ পাওয়া। মোলাকাত মানে সাক্ষাৎ, হাতচেল মানে পাওয়া, মুদির মানে বচের, বচের সাক্ষাৎ পাওয়া। জাবাল জিয়াদা কবির, বাংলাতে হবে পাহাড়টি অনেক বড়। জাবাল মানে পাহাড়, জিয়াদা মানে অনেক, কবির মানে বড়, পাহাড়টি অনেক বড়। জাজিরা জিয়াদা জামেল, বাংলাতে হবে দ্বীপটি অনেক সুন্দর। জাজিরা মানে দ্বীপ, জিয়াদা মানে অনেক, জামিল মানে সুন্দর, দ্বীপটি অনেক সুন্দর। গাছিল খানজান, বাংলাতে হবে ট্যাঙ্কি ধোলাই করা। গাছিল মানে ধোলাই করা, খানজান মানে ট্যাঙ্কি, ট্যাঙ্কি ধোলাই করা। হুয়া নফর মজনুন, বাংলাতে হবে সে লোক পাগল। হুয়া মানে সে, নফর মানে লোক, মজনুন মানে পাগল, সে লোক পাগল। সাহারিন রো ইজাজা, বাংলাতে হবে 2 মাসের ছুটি যাব। সাহারিন মানে 2 মাস, রো মানে যাব, ইজাজা মানে ছুটি, 2 মাসের ছুটি যাব। জেদাইয়ম বাদ রো, বাংলাতে হবে অনেক দিন পর যাচ্ছি। জিয়াদা মানে অনেক, ইয়ম মানে দিন, বাদ মানে পর, রো মানে যাচ্ছি, অনেকদিন পর যাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন, আরবি_ভাষা_শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। মালুমাত মায়ারব, বাংলাতে হবে তথ্য জানি না। মালুমাত মানে তথ্য, মায়েরব মানে জানি না, তথ্য জানি না। ইনহাস জাওয়াল, বাংলাতে হবে মোবাইল হারিয়েছে। ইনহাস মানে হারিয়েছে, জাওয়াল মানে মোবাইল, মোবাইল হারিয়েছে। সিদি সাওয়াই অজ্ঞা, বাংলাতে হবে স্যার স্বাক্ষর করেন। সিদি মানে স্যার, সাওয়াই মানে করেন, অজ্ঞা মানে স্বাক্ষর, স্যার স্বাক্ষর করেন। জিপ সাই ফেতলা, বাংলাতে হবে লিপটন চা দাও। জিপ মানে দাও, সাই মানে চা, ফেতলা মানে লিপটন, লিপটন চা দাও। গুরফ ফি সেজাদা, বাংলাতে হবে রুমে জায়নামাজ আছে। গুরফা মানে রুম, ফি মানে আছে, সেজ্জাদা মানে জায়নামাজ, জায়নামাজ রুমে আছে। গুরফা ইতনাইন নফর, বাংলাতে হবে রুমে দুইজন লোক। গুরফা মানে রুম, ইতনাইন মানে দুই, নফর মানে লোক, রুমে দুইজন লোক। কুল্লু সুগল সাউই, বাংলাতে হবে সব কাজ করো। কুল্লু মানে সব, সুগল মানে কাজ, সাউই মানে করো, সব কাজ করো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।